ইসলাম কখনোই আপনাকে গরিব হয়ে থাকতে বলে নাই, কিন্তু অন্যায়চারী হয়ে ধনী হওয়ার জন্য আপনাকে উদ্বুদ্ধ করে নাই। আপনাকে বুঝতে হবে যে আপনাকে ব্যালেন্স তৈরি করতে হবে। হালাল পন্থায় আপনি যদি ধনী হয়ে যান, হওয়ার চেষ্টা করেন, এটাকে নিরুৎসাহিত ইসলাম কখনোই করে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ও ফিল আখিরাতে হাসানা, দুনিয়ার কল্যাণ দান করুন, আখিরাতের কল্যাণ দান করুন। এই দোয়া আল্লাহ তাআলা নিজে শিখিয়ে দিয়েছেন। এখন হাসানার ব্যাখ্যা কিন্তু কল্যাণ অর্থ এই নয় যে শুধু ধনী হয়ে যাওয়া। আমি কালকে একজন বক্তার কথা শুনছিলাম, তিনি বলছেন হাসানা অর্থ ধনী হয়ে যাওয়া, মানে দুনিয়ার ধন সম্পদের মালিক হওয়া। এটা আয়াতের অর্থ না। যিনি এই অর্থ বুঝেছেন তিনি গুরু রহস্যটা উদ্ঘাটন করতে পারেননি। আল্লাহ তাআলা বলছেন রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, কল্যাণের কথা বলেছেন, ধন হওয়ার কথা বলেন নাই। নানামুখী কল্যাণে মানুষ ব্যপ্ত থাকে। মানুষ দুনিয়ার জীবনে বহু রকমের কল্যাণ রয়েছে। অনেক লোকের টাকা আছে কিন্তু তার চরিত্র নাই, তাহলে তার কল্যাণ নাই। অনেক লোকের চরিত্র আছে, টাকা নাই, তাহলে সে পূর্ণ কল্যাণে নাই। অনেক লোক এমন আছে অনেক টাকার মালিক হয়েছে কিন্তু তার পরিবার তার কথা শুনে না, তাহলে সে কল্যাণের মধ্যে নাই। অনেক লোক বহু টাকার মালিক হয়েছে, তার ছেলে সন্তানদেরকে দিনমুখী ইসলামমুখী করতে পারে নাই, তাই সে কল্যাণের মধ্যে নাই। আল্লাহ তাআলা কিন্তু সেখানে অর্থের কথা, টাকার কথা একবারও বলেন নাই। দোয়া শিখিয়ে দিয়েছেন রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, তার মানে যেটা আপনার জন্য কল্যাণকর, দুনিয়াবি কল্যাণকর, আখিরাতের কল্যাণকর, চরিত্রগত কল্যাণকর, ইলমি কল্যাণকর, আপনার জীবনে কল্যাণের যতগুলো দিক থাকে সবগুলো চাওয়ার জন্য আল্লাহ তাআলা বলেছেন। হ্যাঁ, টাকাও একটা কল্যাণের দিক, টাকা ছাড়া অনেক কিছুই হয় না। কিন্তু এটা অর্থ এই নয় যে যেমন তেমনভাবে আপনার টাকার মালিক হয়ে যাবেন, যাকাত দিবেন না, টাকার হক হুকুক আদায় করবেন না, অন্যায়ভাবে টাকা ইনকাম করবেন, সুদ, ঘুষ, তারপরে কালোবাজারি, মজুদদারি, নানা রকমের অন্যায় করে আপনি টাকা উপার্জন করবেন, এই সুযোগ ইসলামে নাই। টাকাওয়ালা হলে সুবিধা আছে, যদি টাকাওয়ালা আল্লাহওয়ালা হয়, দুটো যদি এক জায়গায় করে দেওয়া যায়, এটার চেয়ে ভালো আর কোনো দিক নেই। টাকাওয়ালা আল্লাহওয়ালা হলে টাকাওয়ালা টাকার অপচয় করবে না, মিসইউজ করবে না এবং টাকাকে খারাপ জায়গায় ইউটিলাইজ করবে না। সে এগুলো প্রয়োজনীয় জায়গায় ব্যয় করবে, এতিমখানায় দিবে, হাসপাতালে দিবে, রুগীর খরচের জন্য দিবে, দুর্বল মিসকিন মানুষদেরকে সহায়তা করবে, এগুলো ভালো কাজ। কিন্তু এটার অর্থ এই নয় যে আপনি অন্যায়ভাবে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাবেন, এটার কোনো সুযোগ ইসলামে নেই। ইসলামে সবসময় চায় আপনি যেন হাসানার মধ্যে থাকেন, আপনি অন্যায়চারী হয়ে কিছু হয়ে যাবেন, এই সুযোগ ইসলামে নেই। এজন্য আমাদেরকে বুঝতে হবে আমরা যেন শুধু টাকার পিছনে না ঘুরি, এটার জন্য কিন্তু আবার ইসলাম উৎসাহিত করে না। তো দেখতেছেন যে বড় বড় ইহুদি কোম্পানিগুলি বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক, ওরা আমাদেরকে ভোক্তা বানিয়েছে আর তারা মালিক হয়ে গিয়েছে। এটার পিছনে আমাদের উদাসীনতা, আমাদের যে বাণিজ্য ব্যবস্থাপনা, এটা থেকে আমরা দূরে সরে গিয়েছি। এটা অনেকগুলি কারণ ছিল। বিগত 300-400 বছরে মুসলমানরা ইন্ডিয়াতে, পাক ভারতে যেই পরিমাণ মাজলুম হয়েছে, সেখানে টাকা কি শুধু বেঁচে থাকাটাই একটা বড় মুশকিল ছিল। তো আলহামদুলিল্লাহ এখন আমাদের লোকজন বুঝতে পেরেছে যে আমাদেরকে হালাল পন্থায়ও টাকা উপার্জনের সুযোগ আছে এবং এই বিষয়ে আমাদেরকে পরিশ্রম করা উচিত। যতটুকু আল্লাহ তাআলা পছন্দ করেন ওই পছন্দের মধ্যে থেকে, বাউন্ডারির মধ্যে থেকে আপনি অর্থের মালিক হন, এটি আল্লাহ তাআলা আপনাকে নিষেধ করেন। হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রচুর সম্পদের মালিক ছিলেন। তিনি কয়েকবারই চান্স পেয়েছিলেন আমিরুল মুমিনিন হওয়ার জন্য। তাকে প্রস্তাব করা হয়েছিল যে আপনি আমিরুল মুমিনিনের পদ দেন, কিন্তু আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বেচ্ছায় এই পদ থেকে সরে গিয়েছেন। আপনারা জানেন যে আমিরুল মুমিনিন হওয়ার মতো এত গুরুত্বপূর্ণ দায়িত্ব নেওয়ার পর অর্থনৈতিক সাফল্য অর্জন করার ব্যক্তি জীবনে কোনো সুযোগ নাই। যদি আমরা আমাদের এখনকার চলমান রাজনীতি দেখি, প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট হইতে পারলে আর কিছু লাগে না, জীবনে একবার যদি কেউ হইতে পারে, কয় বংশ যে খেয়ে যেতে পারবে এটা আল্লাহ তাআলাই ভালো জানে, বংশের পর বংশ খেয়ে যেতে পারবে। ওই পরিমাণ অবৈধ টাকা আমাদের রাষ্ট্রপ্রধানরা রাষ্ট্র থেকে ছিনতাই করে নিয়ে যান, কিন্তু এটা ইসলামী রাষ্ট্রে সম্ভব নয় এবং ছিল না। যেই কারণে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ব্যবসা বন্ধ করে আমিরুল মুমিনিনের পদটা নিতে চান নাই। কারণ আমিরুল মুমিনিন মানে যেই পরিমাণ বেতন দিবে ওই পরিমাণ বেতন নিয়েই তাকে তার পরিবার চালাতে হবে, এর চেয়ে বেশি কিছু নেওয়ার কোনো সুযোগ নাই। আপনারা জানেন যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা নির্বাচিত হলেন, এরপর দিন তিনি গিয়ে বাজারে তার দোকান খুললেন ব্যবসা করার জন্য। তো হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, আপনার দোকানদারি করার কোনো সুযোগ নাই, কারণ আপনি যদি দোকানদারি করেন তো এই রাষ্ট্র চালাবে কে? আপনি তো সবসময় এখানেই মাশগুল থাকবেন। হযরত আবু বকর বললেন, তাহলে সংসার চলবে কিভাবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আপনার জন্য আমরা একটা ভাতার ব্যবস্থা করব, ভাতা নিবেন, ওই ভাতা দিয়ে সংসার চালাবেন, কিন্তু আপনি কোনো ব্যবসা বাণিজ্য করতে পারবেন না। বড় আশ্চর্যের বিষয় হলো, আমাদের দেশে যারা এই রাষ্ট্র ক্ষমতায় যায় তারা ভাতা তো নেনই নেন, এরপরে এমন কিছু উপরি গ্রহণ করেন, ঘুষ নেন, পুরা রাষ্ট্র ব্যবস্থা ঝুঁকির মধ্যে পড়ে যায়। বিগত সরকারগুলোকে আপনারা দেখেছেন কি হাজার হাজার কোটি ডলার নিয়ে গেছে, লাখ কোটি ডলার নিয়ে গেছে, এগুলো এখন ক্যালকুলেটর হিসাব করাও মুশকিল, এত টাকা তারা মেরে দিয়েছে। সুতরাং হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা জীবনটাও যদি দেখেন, তিনি যখন খলিফা হলেন তখন তিনি কিভাবে তার জীবনযাপন করেছেন। যদি তিনি খলিফা না হয়ে ব্যবসায়ী থাকতেন তাহলে ওনার হাতে অঢেল সম্পদ থাকতো, কিন্তু তিনি ব্যবসা বন্ধ করে দিয়ে, তিনি একজন ব্যবসায়ী ছিলেন, ব্যবসা বন্ধ করে যখন খলিফাতুল মুসলিমিন হলেন তখন তার একটা জামা ছাড়া দ্বিতীয় কোনো জামা ছিল না। কারণ রাষ্ট্র তাকে ওই পরিমাণ এর চেয়ে বেশি টাকা আর দিত না, যেই টাকা দিত ওই টাকা দিয়ে সংসার চালানো দায় হয়ে যেত। সুতরাং ইসলাম কখনো আপনাকে গরিব হয়ে থাকতে বলে না, কিন্তু অন্যায়ভাবে ধনী হয়ে যাবেন এই সুযোগ আপনাকে দেয় না। আর যখন আপনি কোনো রাষ্ট্রীয় ক্ষমতা পাবেন, রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে সবচেয়ে দুরবস্থা হলো যারা রাষ্ট্রের দায়িত্বে থাকেন, কর্মচারী এবং রাষ্ট্র ক্ষমতা যারা থাকেন, তাদেরকে ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় ধনী হওয়ার কোনো সুযোগই নেই, একেবারে ন্যূনতম কোনো সুযোগ নেই। এখনো দেখবেন সরকারি আইনে বলা আছে, যদি আপনি কোনো সরকারি চাকুরি করেন তাহলে কিন্তু অন্য কোনো কাজ বা পেশা আপনি করতে পারবেন না। আপনি সরকারি চাকরি করা অবস্থায় ব্যবসা বাণিজ্য করতে পারবেন না। সরকারি চাকরি করা অবস্থায় আপনি টাকা নেন বা না নেন, অন্য কোনো পদে কোথাও আপনি অধিষ্ঠিত হইতে পারবেন না। এগুলো সব রুলসে লেখা আছে। এগুলো কিন্তু শত শত বছর আগেও ইসলাম যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল তখন খোলাফায়ে রাশিদিন তাই করতেন। তারা অন্য কোনো দান্দাই থাকতেন না, শুধু রাষ্ট্রের খেদমতে থাকতেন। রাষ্ট্র থেকে প্রাপ্ত অর্থের বাইরে কোনো কাজেই তারা করতেন না যেটা দিয়ে টাকা আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।